আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, বয়স্ক মহিলাকে আরবি পড়াই, তো এই আরবি পড়িয়ে টাকা নেওয়া জায়েজ আছে কিনা, এই বিষয়ে ইসলাম কি বলে? হ্যাঁ, আপনি যে সময় দিচ্ছেন, পরিশ্রম করছেন, বয়স্ক মহিলাকে পড়ান আর ছোট কোনো নারী পুরুষকে পড়ান, টাকা নেওয়া জায়েজ আছে। তবে নারীদের নারীরা নারীদেরকে পড়ানোটাই সবচেয়ে ভালো, ছেলেরা ছেলেদেরকে পড়াবে, এটাই সবচেয়ে ভালো। তারপরেও যদি কাউকে কোনো কোনো ছেলে, কোনো পুরুষ, কোনো যুবতী, হ্যাঁ, কোনো বৃদ্ধা মানুষকে আমরা আরবি পড়াবো না, এতে গুনাহগার হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। অহরহর ঘটনা ঘটছে। বয়োবৃদ্ধ, পারত্ব জড়ত্বকালে সে উপনীত হয়েছে, অনেক বয়স হয়ে গিয়েছে, যদি এমন হয় বার্ধক্যে উপনীত হয়েছে, এত বেশি বয়োবৃদ্ধ, তারপরেও ওনাকে হিজাব টিজাব লাগিয়ে তারপরে ওনাকে আপনি আরবি পড়াতে পারেন, এটা সর্বশেষ স্টেপ আর কি। কিন্তু আপনি যুবতী কোনো নারীকে, হ্যাঁ, যার বয়স দুই বছরের বাচ্চারাও দর্শন হচ্ছে, কি বলবো, বালেক বালেকা বলার সুযোগ নাই। এখন থেকে নারীরা নারীদেরকে পড়ান, পুরুষরা পুরুষদেরকে পড়ান, এটাই সবচেয়ে ভালো। আমি এখানে আর কিছু বললাম না, এটা আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়। তারপরেও যদি কোনো ছেলে কোনো নারীকে পড়াতে চায়, তাহলে ওই যে অনেক বয়স হয়ে গিয়েছে, উনি আরবি শিখতে চাচ্ছে, ওনাকে তারপরেও পর্দার সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।